সারাদিনই বৃষ্টি হয়েছে আজ। তের কোচিং টিউশন কিছুই নেই, রুমে বসে সারা বেলা পড়াশোনা করেছে। বিকেলে বৃষ্টি কমে এক চিলতে রোদ বেরিয়েছে আকাশে। তের আর পড়তে ইচ্ছে করছে না, তাই বই রেখে মোবাইল হাতে নিয়ে পুরো বাড়ি চক্কর দিল, কিন্তু সবাই ঘুমোচ্ছে, তাই আড্ডা দেওয়ার মতো কাউকে পেল না। হঠাৎ মনে হলো অনেকদিন ছাদে যাওয়া হয় না। সেই যে রাতের বেলা জাংকুক ভাইয়ের গান শুনে ছাদে গিয়েছিল, তাও আবার ছাদের দরজা পর্যন্ত। তারপর থেকে আর ছাদের দিকে পা বাড়ায়নি তে। তে স্কুল কলেজ পড়ার সময় প্রতিদিন বিকেলবেলা ছাদে যেত। ফুল গাছ লাগানো আর তাদের যত্ন নেওয়া ছিল তার নেশা। তবে এইচএসসির আগে টেস্ট পরীক্ষা থেকে তে ছাদে যাওয়া ভুলেই গেছে। টিউশন কোচিং শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যার পর হয়ে যেত, আর সন্ধ্যার পর ছাদে যাওয়ার মতো এত সাহস অষ্টাদশীর নেই। সেই থেকে গাছের যত্ন ছেড়ে দিয়েছে, গাছেরাও অযত্ন অবহেলায় মরে গেছে। তখন থেকে তে আর ছাদে যায় না। তে গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠলো ছাদে। ছাদের গেট খুলতে চোখ ছানা বড় হয়ে গেল অষ্টাদশীর। ছাদের যতটা অংশ চোখে পড়ছে পুরোটাই গাছে ভর্তি। তে পা বাড়ালো ছাদের দিকে। সম্পূর্ণ ছাদ পরিষ্কার করে তাতে তিন সারি গাছের টব রাখা। এক কর্নারে শুধু ফলের গাছ, বাকি সবটাই ফুল গাছে ভরপুর। নয়নতারা, বেশ কয়েক রঙের গোলাপের গাছ, পর্তুলিকার গাছ, তবে বিকেল বেলাতে ফুল নেই। কাঠ গোলাপের গাছ, জিনিয়া, অপরাজিতা, রঙ্গন থেকে শুরু করে কত কত ফুলের গাছ, যার অধিকাংশ গাছের বা ফুলের নামই জানে না তে। তে নিজেকে নিজে প্রশ্ন করেছে, এত গাছ কে আনলো? সুগা ভাইয়া তো এ জীবনেও ছাদে আসে না, তাহলে কি জাংকুক ভাই? সহসা তার চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠল। ছাদ ভর্তি এত গাছগাছালি দেখে তার ভীষণ ভালো লাগছে। সবটা ছাদ ঘুরে দেখলো, সারাদিনের বৃষ্টি থাকায় পানি দেওয়ার প্রয়োজন হলো না। বিশ ত্রিশটা ছবিও তুলেছে ফুলের আর গাছের। ততক্ষণে সূর্য ডুবতে শুরু করেছে। গোধূলি আলোতে ফুলের মুগ্ধতা দেখে তে লোভ সামলাতে না পেরে একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছে। এতদিন পর নিজের বাড়ির ছাদে এত এত ফুল গাছ আর ফুলের সমাহার দেখে আবেশিত হয়ে পড়েছে তে। এদিকে জাংকুক করিডোর দিয়ে নিজের রুমের দিকে আসছিল। জাংকুক তেকে দেখে ঠায় দাঁড়িয়ে পড়লো সেখানে। এদিকে তে আপন মনে ফুলের গন্ধ শুকছে আর হাঁটছে। আশেপাশে বা সামনে কেউ আছে কিনা তাতে তার কোনো মনোযোগ নেই। হঠাৎ জাংকুকের প্রশস্ত বুকের সঙ্গে ধাক্কা খেল তে। নিজেকে সামলানোর আগেই জাংকুক তার বাহু চেপে ধরে। সহসা স্বাভাবিক হয়ে মুখ তুলে চায় তে। জাংকুক ভাইয়ের তপ্ত দৃষ্টি দেখেই মাথা নুইয়ে ফেলল পুনরায়। জাংকুক বাহু চেপে ধরে দ্বিগুণ ভারী কণ্ঠে ধমকে ওঠে, ফুল ছিঁড়েছিস কেন? তে ঢোক গেলে মৃদু কণ্ঠে বলল, সরি। জাংকুক পুনরায় পুরো কণ্ঠে শুধালো, সরিটা আমায় না বলে গাছকে বলিস। তে নিচের ঠোঁট কামড়ে ধরে আছে। জাংকুক ভাইয়ের ধমকে ভিজে আসে নেত্রোদয়। জাংকুকদের বাহু ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে তে চলে যেতে নেয়। জাংকুক পুনরায় নিরেট কণ্ঠে ডেকে উঠল, শোন। তে ওইখানেই দাঁড়িয়ে পড়েছে। কাঁদো কাঁদো কণ্ঠে উত্তর দিল, জি। জাংকুক এবার কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, সময় পেলে গাছগুলোর একটু যত্ন নিস, এগুলো তোরই। তে এবার বিস্ময়কর দৃষ্টিতে তাকায় জাংকুকের দিকে, নিষ্পলক তার দৃষ্টি। চোখ টলমল করছে পূর্বের জমা পানিতে, অধর সরে আছে কিছুটা দূরে। কয়েক মুহূর্ত পর উত্তেজিত কণ্ঠে শুধালো, আমার?
জাংকুক পূর্বের অভিব্যক্তি বজায় রেখে জবাব দিল, হ্যাঁ, তোর নাকি ফুলের গাছ অনেক পছন্দ, তাই এনে দিলাম। এখন যত্ন নেওয়ার দায়িত্ব তোর। আর হ্যাঁ, গাছের যত্ন নিতে গিয়ে দুনিয়া ভুলে যাস না যেন। তে বশীভূত চোখে চেয়ে আছে জাংকুক ভাইয়ের দিকে। জাংকুক এবার সরাসরি চোখ রাখে তের চোখে মুখে। দুফোঁটা অশ্রুর দাগ হয়ে গেছে, সম্পূর্ণ গাল টকটকে লাল হয়ে আছে, গালের মাঝে একটা গাঢ় কালো রঙের তিল জ্বলজ্বল করছে। জাংকুকের দুর্বোধ্য দৃষ্টি দেখে নিজের দৃষ্টি সংযত করলো তে। কোমল কণ্ঠে বলল, thank you Jungkook ভাই। জাংকুক কিছু বলার আগে তে পুনরায় প্রশ্ন করলো, আজ এত তাড়াতাড়ি চলে আসলেন যে? জাংকুক উত্তর দিল, একটু পর আবার বের হব। অষ্টাদশী পল্লব ঝাপটে জাংকুক ভাইয়ের দিকে চেয়ে প্রশ্ন করে, কফি খাবেন জাংকুক ভাই? জাংকুক খড়খড়ে কণ্ঠে শুধালো, গত রাতে কি বলেছি তোকে মনে নেই? তে মাথা নিচু করে কণ্ঠ খাদে নামিয়ে বলল, অন্য কাউকে বলি করে দিতে? জাংকুক কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল, লাগবে না, তুই রুমে যা। তেও আর কথা বাড়ালো না, চুপচাপ রুমে চলে গেল। রুমে শুয়ে শুয়ে বিকেলে তোলা ছবিগুলো দেখছিল। তে সেখানে থেকে কয়েকটা ছবি আপলোড দিল ফেসবুকে, স্পেশাল গিফট, সাথে কয়েকটা লাভ ইমোজি দিল ক্যাপশনে। সন্ধ্যার পর তে পড়তে বসেছে। কিছুক্ষণ পরই ফোনে কল বেজে উঠল। জিমিন কল দিচ্ছে, তৎক্ষণাৎ রিসিভ করলো তে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ অনেক ভালো। জিমিন উত্তেজিত কণ্ঠে বলে উঠল, এই তোকে এত গাছ কে দিল রে? তে সশব্দে হেসে বলল, জাংকুক ভাই। কি জাংকুক ভাইয়া? আটকে ওঠে জিমিন। তে পুনরায় বলে ওঠে, হ্যাঁ, কবে আনছেন জানি না, কিছুদিন যাবৎ জেনির রুমে কাজ চলছে, ছাদেও কাজ চলছিল, তাই আমি তেমন বের হইনি রুম থেকে, আর ছাদেও যাইনি অনেকদিন যাবৎ। আজ হঠাৎ ছাদে গিয়ে দেখি ছাদ ভর্তি গাছ, ছাদের পরিবেশ পুরোই চেঞ্জ। আসার সময় জাংকুক ভাই বলেছেন এগুলো নাকি আমার। জিমিন উদ্বেলিত ভঙ্গিতে বলল, বাহ, তোর শখ তো তাহলে পূরণ হয়েই গেল, তুই তো খুব করে চাইতি তোর ছাদ ভরা গাছ হোক, যেদিকেই তাকাবি শুধু গাছ আর গাছ থাকবে। দেখলি তো আল্লাহ তোর ইচ্ছা পূরণ করে দিয়েছেন। তে খুশি মনে বলল, তুই সময় করে আসিস বাসায়, ছাদে যাবো নে। আর হ্যাঁ, সকালবেলা আসিস, ঠিক আছে। পর দুই বান্ধবী বেশ কিছুক্ষণ পড়াশোনা নিয়ে কথা বলে রেখে দিল। রবিবার থেকে ব্যস্ততায় কাটছে সকলের সময়। বর্ষাকাল থাকায় হুটহাট বৃষ্টি নেমে যায়। জাংকুক বৃষ্টি না থাকলে বাইকে অফিসে যায়, আর বৃষ্টি থাকলে গাড়িতে যায়। তেও কোচিং টিউশন নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। জাংকুক ভাইয়ের সাথে তার টুকটাক দেখা হয়, হয়তো খাবার টেবিলে, না হয় সিঁড়িতে অথবা করিডোরে। আজ বৃহস্পতিবার। জাংকুক সন্ধ্যার পর সোফায় বসে আছে, হাতে ফোন আর সামনে কফির কাপ নিয়ে। তেও তখন বই নিয়ে রুম থেকে বের হয়েছে। কিছুক্ষণ পরেই রোজ আপু আসবে। তে করিডোর থেকে সিঁড়ির কাছে আসতে আসতে নিচের দিকে একবার তাকায়, চোখ পড়ে সোফায় বসে থাকা জাংকুক ভাইয়ের দিকে। এক হাতে কফির কাপ নিয়ে কফি খাচ্ছেন, অন্য হাতে মোবাইলের দিকে তাকিয়ে আছেন। মোবাইলের হোম পেজে সাদা কালো রঙের একটা ছবি। তে গভীর দৃষ্টিতে দেখার চেষ্টা করলো, কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তে দ্রুত পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে নামতে নেয়, যাতে কাছে গিয়ে দেখতে পারে ছবিটা। কিন্তু তে নুপুরের শব্দে জাংকুক ঘাড় ঘুরিয়ে তাকিয়ে মোবাইল পকেটে রেখে দেয়। তে তীক্ষ্ণ দৃষ্টিতে জাংকুক ভাইয়ের দিকে চেয়ে চেয়ে নিচে নামছে আর মনে মনে বলছে, কে এই মেয়ে যার ছবি জাংকুক ভাইয়ের ফোনের ওয়ালপেপারে রেখেছেন? আমাকে দেখতেই হবে এই মেয়েকে। জাংকুক অফিস শেষ করে দীর্ঘ পায়ে বেরিয়ে যায় বাসা থেকে। তে কিছুক্ষণ সিঁড়ির নিচে দাঁড়িয়ে পুনরায় পড়ার রুমের দিকে চলে যায়। দশ পনেরো মিনিটের মধ্যেই রোজ আপু পড়াতে আসেন। আজ একটু বেশি সময় নিয়ে পড়িয়েছেন আপু। মোটামুটি একটা তিরিশের কাছাকাছি বেজে গেছে। ড্রয়িং রুমে কেউ নেই। রোজ পড়ানো শেষে বের হতে যাবে, তেও তখন পিছন পিছন পড়ার রুম থেকে বের হয় দরজা লাগানোর জন্য। রোজ দরজার কাছাকাছি যেতেই জাংকুক বাহির থেকে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢোকে। মুখোমুখি দেখা হয় জাংকুক আর রোজের। রোজ সহসা হাস্যোজ্জ্বল মুখে বলে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জাংকুকও হাসি মুখে উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? তে পড়ার রুমের কিছুটা সামনে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে আর বিড়বিড় করে বলছে, জাংকুক ভাই রোজাবুকে চেনে, কিন্তু কিভাবে? তাহলে কি জাংকুক ভাইয়ের ফোনে তার ছবিই ছিল? রোজ হাসি মুখে বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে তো বাসায় দেখি না ভাইয়া। জাংকুক কিছুটা শক্ত কণ্ঠে বলল, বাসায় ফিরতে একটু দেরি হয়ে যায়, তোমার পড়াতে কোনো সমস্যা হচ্ছে না তো? রোজ শান্ত কণ্ঠে বলল, না না ভাইয়া, কোনো সমস্যা হচ্ছে না। জাংকুক এক পলক তের দিকে চেয়ে পুনরায় রোজের দিকে তাকালো, নিরেট কণ্ঠে শুধালো, ও পড়ে তো ঠিকমতো? রোজ এবার তের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, হ্যাঁ ভাইয়া, তে অনেক মনোযোগী এবং খুব মেধাবী, আপনি চিন্তা করবেন না প্লিজ। জাংকুক ছোট করে শুধালো, খেয়েছো কিছু? বসো, খাবার খেয়ে যেও। রোজ তৎক্ষণাৎ বললেন, নাস্তা করেছি ভাইয়া, আর কিছু খাবো না, আমি আসি তাহলে আজ। ওদের কথোপকথন শোনার জন্য তে কিছুটা হেঁটে সামনের দিকে এগিয়ে আসলো। জাংকুক স্বাভাবিক কণ্ঠে বলল, সাবধানে যেও। রোজ একগাল হেসে বলল, আপনি আমাদের বাসায় বেড়াতে যাইয়েন। জাংকুক হালকা হেসে উত্তর দিল, সময় পেলে অবশ্যই যাব। প্রথমের কথাগুলো ঠিকমতো না শুনলেও শেষ কথাগুলোতে স্পষ্ট শুনতে পেয়েছে। রোজ তেকে আল্লাহ হাফেজ বলে বেরিয়ে গেছে বাসা থেকে। এদিকে তের বুক কেঁপে উঠল। তে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, আনমনে ভাবছে, রোজ আপু জাংকুক ভাইকে বাসায় যেতে বলেছেন? জাংকুক ভাইও আবার হাসি মুখে বলেছেন সময় পেলে যাবে। কই জাংকুক ভাই তো আমার সাথে এত ভালো আচরণ করেন না, উনি তো আমার সাথে আজ পর্যন্ত হাসি মুখে কথাও বলেননি। তাছাড়া রোজ আপুকে তো সুগা ভাইয়া নিয়ে আসছিলেন, তাহলে জাংকুক ভাই কিভাবে চিনেন? তে আহত চোখে তাকিয়ে রইল জাংকুক ভাইয়ের পানে। জাংকুক দরজা বন্ধ করে সিঁড়ির দিকে যেতে নিলে সহসা পথ আটকে সামনে দাঁড়ালো অষ্টাদশী। আজ আর তার শরীর কাঁপছে না, হাত পা রিমরিম করছে না, কারণ হাজারটা প্রশ্ন তার মাথা চড়া দিয়ে উঠেছে যেগুলোর উত্তর শুধু জাংকুক ভাই জানেন। ড্রয়িং রুমের কোথাও কেউ নেই। রোজ পড়িয়ে গেলেই মূলত খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়, তাই এ সময় সবাই যে যার রুমেই থাকেন। অষ্টাদশীর পথ আটকানো দেখে জাংকুক বিস্মিত চোখে চাইল। তের এলোমেলো চুল, চোখের কাজল কিছুটা লেপ্টে রয়েছে, শুষ্ক ওষ্ঠদ্বয় তীর তীর করে কাঁপছে। এই অবস্থায় তেকে দেখে ঘোর লেগে যাচ্ছে জাংকুকের। হাজারো নিষিদ্ধ চিন্তা জেগে উঠছে জাংকুকের মনে। টেনে হিঁচড়ে কোনো রকমে নিজেকে সামলে ঢোক গিলে কিছুটা শক্ত কণ্ঠে বলল, পথ আটকে দাঁড়িয়েছিস কেন? এর সরু নাক ক্রমে ক্রমে ফুঁসছে। দীর্ঘশ্বাস ছেড়ে ধৈর্যহীন কণ্ঠে শুধালো, আপনি রোজাপুকে চেনেন? জাংকুক উপর নিচ মাথা নাড়ে শুধু। তে দ্বিতীয়বার গম্ভীর কণ্ঠে বলল, ওনাকে আপনি কিভাবে চিনেন? জাংকুক রাশভারী কণ্ঠে বলল, পরিচিত। তে ভিতর ভিতর ক্ষিপ্ত হলো। অষ্টাদশীর চেহারার পরতে পরতে ঘনিয়ে আসে মেঘ, এক সমুদ্র অভিযোগ মাথাচাড়া দিয়ে উঠেছে। একই গায়ের রং ফর্সা, তার উপর রাগে গাল দুটো লাল হয়ে আছে তের। দেখে মনে হচ্ছে টোকা দিলেই গাল বেয়ে রক্ত পড়বে। রাগে ফুঁসতে ফুঁসতে তে বলল, শুধু পরিচিত হলেই কি মানুষ নির্দ্বিধায় বাসায় যেতে বলে? তুই আমার কাছে কৈফিয়ত চাচ্ছিস তে? চোয়াল শক্ত করে প্রশ্ন করলো জাংকুক। তে আজ জাংকুকের শক্ত কণ্ঠ শুনে আটকে উঠছে না, কারণ অষ্টাদশীর আজ মাত্রাতিরিক্ত রাগ হচ্ছে। অতিরিক্ত রাগলে মানুষের বোধশক্তি হারিয়ে যায়। তাছাড়া মেয়ে মানুষের রাগ তো লিমিট ছাড়া। যখন রাগ হয় তখন দুনিয়ার কোনো কিছু দিয়েও শান্ত করানো যায় না, যতক্ষণ না নিজে থেকে শান্ত হয়। তের নাকের ডগায় ঘাম জমে আছে, কপাল ঘামতে শুরু করেছে ধীরে ধীরে। নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল অষ্টাদশী। কয়েক মুহূর্ত পর নিরেট কণ্ঠে শুধালো, আপনি ওনার বাসায় যাবেন? জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল, গুরুভার কণ্ঠে বলল, প্রয়োজন হলে যাব। তে চোখ গোল গোল করে চাইলো, মনের ভিতর হাজারটা প্রশ্ন ছুটছে এদিক সেদিক। তে নীরবতা দেখে জাংকুক গুরুভার কণ্ঠে জবাব দিল, তোকে আপাতত এসব নিয়ে ভাবতে হবে না, পড়াশোনায় মনোযোগ দে, তুই এখনো অনেক ছোট, সময় হলে সব জানতে পারবি। তে দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলা শুরু করলো, আপনারা যা কিছু করতে পারেন, যা কিছু বলতে পারেন, তাতে কিচ্ছু হয় না, আর আমি কিছু বলতে গেলে ছোট, বয়স হয়নি এরকম করেন। জাংকুক দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে বলল, তে আস্তে কথা বল, বাড়ির মানুষ শুনবে। তাছাড়া রোজের ব্যাপারে আমি আপাতত কোনো কথা বলতে যাচ্ছি না। তে রাগে ফুঁসতে ফুঁসতে বলল, তা কেন বলবেন? আপনার যত রাগ যত তেজ শুধু আমার উপরই দেখান, কোথাকার কোন রাস্তার মেয়ের জন্য আপনার এত দরদ? জাংকুকের চোখ লাল হয়ে গেছে, দাঁত কটমট করছে, কণ্ঠ তিন গুণ ভারী করে ধমকে উঠল, রোজ কোথাকার কোন মেয়ে না, ওকে সম্মান দিয়ে কথা বলবি। ফার্দার যদি তাকে রাস্তার মেয়ে বলিস তাহলে এর ফল ভালো হবে না বলে রাখলাম। তৎক্ষণাৎ তের অভিব্যক্তি বদলে গেল। সহসা মনে পড়ে গেল জাংকুক ভাইয়ের ফোনে দেখা ওয়ালপেপারের ছবিটার কথা। তার মানে কি জাংকুক ভাইয়ের প্রিয় তো আর কিছু ভাবতে পারছে না তে। চোখে সর্ষে ফুল দেখছে, হৃদয় ভেঙে খন্ড খন্ড হয়ে যাচ্ছে। জাংকুক কিছু একটা বলতে যাবে তার আগেই তে শক্ত কণ্ঠে বলে উঠল, আপনি কি ওনাকে ভালোবা? এতটুকু বলার পরই জাংকুক ডান হাতে তের বাম গালে শক্তপোক্ত চড় বসিয়ে দিল। আকস্মাৎ তের মুখ বন্ধ হয়ে গেল, কথাটা শেষও করতে পারল না। তে সমগ্র পৃথিবী ঘুরছে, বিপুল চোখে চেয়ে আছে জাংকুকের দিকে। স্তব্ধ হয়ে ঠায় দাঁড়িয়ে রইল সেখানেই। একটাবারের জন্য গালে হাতও রাখলো না, অনুভূতিটা যেন বিলীন হয়ে গেছে। রক্তাভ চক্ষুদ্বয় জাংকুক ভাইয়ের চোখে নিবদ্ধ। জাংকুক ভীষণ চটে গেছে, ডান হাতে নিজের চুল মুষ্টিবদ্ধ করে ধরলো, রাগান্বিত কণ্ঠে বলল, যা বোঝার তা বুঝিস না, আজারা বিষয় নিয়ে পড়ে থাকিস। তে নির্বাক চোখে তাকিয়ে আছে জাংকুক ভাইয়ের দিকে। জাংকুক সঙ্গে সঙ্গে পা পিছিয়ে ঘুরে গেল, দরজার পাশে দেয়ালে সবেগে ঘুষি বসিয়ে দিল। তা দেখে কেঁপে ওঠে অষ্টাদশী। বাম হাত দিয়ে মেইন গেট খুলে বেরিয়ে গেল বাসা থেকে। তে ঠায় দাঁড়িয়ে আছে সেখানে। দীর্ঘ সময় পর চোখ বেয়ে গড়িয়ে পড়ে দু ফোঁটা অশ্রু। ততক্ষণে জিন বেরিয়ে আসলেন রুম থেকে। জিন থেকে দরজামুখী হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করলেন, কি রে এভাবে দাঁড়িয়ে আছিস কেন, ক্ষুধা লাগছে? তে কিছুটা নড়ে উঠলো, বড় আম্মুর দিকে না ঘুরে শীতল কণ্ঠে বলল, না।
তারপর পড়ার রুম থেকে বইগুলো নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। রোয়া তেকে যেতে দেখে ডাকলেন, তে খাবি না? তে গম্ভীর স্বরে বলল, ক্ষুধা নেই। তে রুমে এসে হাতের বই খাতাগুলো ছুঁড়ে ফেলে দেয় বিছানায়। তারপর দরজা আটকে নিজেও বিছানায় লুটিয়ে পড়ে। তের বুক ভেঙে আসে আকাশ সম কষ্ট, চোখ বেয়ে অনর্গল নোনা জল গড়িয়ে পড়ছে। নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই অষ্টাদশীর। যেই জাংকুক ভাইয়ের থাপ্পড়ের ভয়ে গত একটা মাস জাংকুক ভাইয়ের চোখে চোখ রেখে কথা বলেনি। জাংকুক ভাই যা বলেছে চুপচাপ মেনে নিয়েছে। নিজের রাগ, জেদ আর অভিমান জাংকুক ভাইয়ের পদতলে চাপা দিয়ে দিয়েছিল। সেই জাংকুক ভাই কিনা এক মাস হওয়ার আগেই তাকে থাপ্পড় মারলো, তাও আবার কোথাকার কোন মেয়ের জন্য। এত শক্তপোক্ত চড়ে এখনো মুখের বাঁ পাশে ব্যথা করছে তের। শোয়া থেকে উঠে আয়নার সামনে দাঁড়ালো। বাম গালে পাঁচ আঙুলের দাগ হয়ে গেছে, রক্তবর্ণের সেই পাংশু। নিজের বিধ্বস্ত ধৃষ্টতা দেখে আঁতকে উঠে তে। মুখমণ্ডলে নাই অষ্টাদশীর কোমল হৃদয়টাকেও চূর্ণ বিচূর্ণ করে ফেলেছেন অনুভূতিহীন কাঠখোট্টা জাংকুক ভাইতে। আয়নার দিকে তাকিয়ে রইল কয়েক মুহূর্ত। আনমনে কি ভাবছে কে জানে, যে অষ্টাদশীর মনটাকে কাচের ভাঙা গ্লাসের মতো হাজারো টুকরোতে পরিণত করেছে। কোথায় সেই দুরূহ পুরুষ? জাংকুক বাসা থেকে বেরিয়ে বাইক স্টার্ট দিল। কি কাগজ নিতে এসেছিল সেসব ভুলে গেল। স্পিডে বাইক চালিয়ে আসলো নিজের অফিসে। কোনো দিকে না তাকিয়ে সোজা নিজের রুমে চলে গেল। কিছুক্ষণ পর লি জাংসুক একজন স্টাফকে জিজ্ঞেস করলো, জাংকুক স্যার কি এখনো আসেনি? স্টাফ সঙ্গে সঙ্গে উত্তর দিল, স্যার তো কিছুক্ষণ আগেই চলে এসেছেন। কি বলো, জাংকুক আসছে অথচ আমায় ফাইল দিল না? চিন্তিত স্বরে বলল লি জাংসুক। তৎক্ষণাৎ হাঁটা দেয় জাংকুকের রুমের দিকে। জাংকুকের রুমের দরজা ধাক্কা দিতেই চোখে পড়ল বিধ্বস্ত রুম, যেন কিছুক্ষণের মধ্যে ঘূর্ণিঝড় বয়ে গেছে এই রুমটার উপর দিয়ে। হেলমেট ভেঙে পড়ে আছে ফ্লোরে, কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সম্পূর্ণ রুমে। সেগুলো এলোমেলো উড়ছে ফ্যানের বাতাসে। চেয়ার পড়ে আছে কাত হয়ে। জাংকুককে দেখা গেল না। জাংকুককে দেখার জন্য লি জাংসুক দরজায় দাঁড়িয়েই উকি দিল ভিতরে। জানালার পাশের দেয়ালে জাংকুক অহিতেচ্ছা অনবরত ডান হাতে ঘুষি দিয়েই যাচ্ছে। বিস্ময় চোখে চাইলো লি জাংসুক। এক সেকেন্ডও দেরি না করে ছুটে গেল জাংকুকের কাছে। চেষ্টা করলো জাংকুককে থামানোর, কিন্তু ব্যর্থ হলো। ছয় ফুট লম্বা শক্তিশালী সুঠাম দেহি জাংকুকের সাথে পাঁচ ফিট সাত লম্বা লি জাংসুকের শক্তি কোনো মতেই কুলালো না। চেষ্টায় ব্যর্থ হওয়ায় দরজা পর্যন্ত দৌড়ে যায় লি জাংসুক আর চিৎকার দিয়ে ডাকে, যে হোক এদিকে আয়। ভয়ঙ্কর সেই পুরুষালী চিৎকারের শব্দে যে হোক সহসা দৌড়ে আসে, সাথে ছুটে আসে অফিসের কিছু স্টাফ আর কিছু কর্মচারী। যে হোক আর লি জাংসুক টেনে হিঁচড়ে জাংকুককে দেয়াল থেকে দূরে সরিয়ে আনলো। জাংকুকের চোখে মুখে ক্রোধ স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। শ্যামবর্ণের মুখবিবর পরিবর্তন হলো ঘুটঘুটে আধারে। উস্কো খুস্কো চুলগুলো এলোমেলো হয়ে আছে। ঘামে ভেজা কপালে লেপ্টে আছে সামনের দিকের চুলগুলো। পরনের সাদা শার্ট ঘামে ভিজে লেপ্টে আছে গায়ের সাথে। রুমে ফুল স্পিডে ফ্যান চলছে, সাথে এসি অন থাকা সত্ত্বেও জাংকুককে দেখে মনে হচ্ছে সবেমাত্র চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটবল খেলে এসেছে। যে হোক মাটিতে কাত করা চেয়ারটা এক হাতে তুলে জাংকুককে জোর করে বসালো। জাংকুকের হাতের দিকে চাইলো। নিরবচ্ছিন্ন ঘুষির কারণে আঙুলের হাতের কয়েকটা জায়গায় কেটে রক্ত পড়ছে।
জেহোপ তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো দেয়ালে। সাদা রঙের দেয়ালের কিছুটা অংশ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে ফ্লোরে। জেহোপ আটকে ওঠে, এক প্রকার চিৎকার দিয়ে বলল, লি চাংসুক, ফার্স্ট এইড বক্স বের কর তাড়াতাড়ি। জাংকুক এখনো জোর করছে চেয়ার থেকে ওঠার, কিন্তু জেহোপ জাংকুকের পেট বরাবর শক্ত করে ঝাপটে ধরে পিতাব কণ্ঠে আর্তনাদ করে উঠল। তপ্ত স্বরে শুধালো, কি হয়েছে তোর, এমন করছিস কেন জাংকুক? জাংকুক সহসা চিৎকার দিয়ে বলল, ছাড় আমায়। জাংকুকের রুষ্ট কণ্ঠের চিৎকারে কিছুটা নড়ে উঠল জেহোপ, কিন্তু তারপরও ছাড়ল না। পুনরায় শান্ত কণ্ঠে বলল, কেন পাগলামি করছিস জাংকুক, রাগটা একটু কমা প্লিজ, কি হয়েছে বল আমায়। জাংকুক দ্বিতীয়বার চেষ্টা করে চেয়ার থেকে ওঠার, কিন্তু এবার জেহোপ আর একটু শক্ত করে জাংকুককে চেপে ধরে নিরেট কণ্ঠে বলল, মাথা ঠান্ডা কর জাংকুক। জাংকুক ব্যর্থ হয়ে বসে পড়ল চেয়ারে। জাংকুকের রক্তবর্ণের চোখ বেয়ে গড়িয়ে পড়ল ক্রোধ মিশ্রিত এক ফোঁটা জল। Lee Jangsuk first aid box নিয়ে আসছে। দরজায় দাঁড়ানো দু একজন প্রশ্ন করছে, কি হয়েছে স্যার, কি হয়েছে স্যারের, কোনো সমস্যা স্যার? জাংকুক তাদের প্রশ্নে বিরক্ত হয়ে অগ্নিদৃষ্টিতে চাইল। সঙ্গে সঙ্গে নীরব হয়ে গেল জনতা। জেহোপ লি জাংসুকের দিকে চেয়ে শক্ত কণ্ঠে বলল, তুই সবাইকে নিয়ে ওই দিকে যা, আমি আছি জাংকুকের কাছে। লি জাংসুক চিন্তিত স্বরে বলল, কোনো প্রয়োজন হলে ডাকিস আমায়। জেহোপ শুধু মাথা নাড়ল। লি জাংসুক এক সেকেন্ড দেরি না করে সবাইকে নিয়ে যার যার কাজে চলে গেল। জাংকুক চলন্ত ফ্যানের দিকে মুখ তুলে চেয়ে আছে। সবাই চলে যাওয়ার পর জেহোপ গম্ভীর কণ্ঠে বলল, দেখ হাতটার কি অবস্থা করেছিস।